আল্লাহ আপনার কড়া বিচার করবো।
রোদে বৃষ্টিতে ভিজে ঘামে ভেজা গায়ে যাত্রীদের ভারী মাল টেনে বাস ট্রেনের কামরায় তুলে দেয় স্টেশনের একজন কুলি। দিন শেষে সামান্য কিছু টাকার আশায় তারা ঝুঁকে থাকেন যাত্রীদের সেবায়, কিন্তু কখনো কখনো সেই ঘাম ঝরানো পরিশ্রমেরও কোনো মূল্য মেলে না। সম্প্রতি ভাইরাল হওয়া এক ভিডিও যেন ঠিক সেই বাস্তবতাকেই সামনে এনে দিয়েছে।
মিয়া, আপনার লোক কি খারাপ দেখছেন ভাই?
আরে দিয়ে দেন না ভাই।
500 নোট দেন, আপনার বাকি তো দিতাছি। দেখছো?
এই, তোমার নাম্বার বলো, আমি নিয়ে নিচ্ছি, টাকা পাঠাই দিব।
ভিডিওতে দেখা যায়, ট্রেনের সঙ্গে দৌড়াতে দৌড়াতে এক কুলি যাত্রীর কাছ থেকে তার প্রাপ্য পারিশ্রমিক চাইছেন বারবার, কিন্তু যাত্রী টাকা না দিয়ে উল্টো কুলিকে ট্রেনের সঙ্গে অনেকটা পথ দৌড় করিয়ে নিয়ে যান। ক্লান্ত শরীর, তবু আশায় বুক বেঁধে দৌড়াচ্ছেন কুলি। দৃশ্যটি হৃদয়ে লেগেছে অসংখ্য মানুষের।
আরে ভাই, দেখেন, দেখছো কেমন মানুষ? আপনি এই টিয়া লন, আপনি 500 নোট দেন মিয়া। ওই ভাই।
একটি গণমাধ্যম সূত্রে জানা গেছে, ভিডিওটি কমলাপুরের। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে প্রশ্ন তুলেছেন, যেই লোক কুলিকে দিয়ে কাজ করিয়ে টাকা দিলেন না, তিনি কি মানুষ? কতটা অমানবিক হলে অন্যের ঘাম ঝরানো টাকা মেরে দিতে পারে কেউ? আবার নেটিজেনদের কেউ কেউ মন্তব্য করেছেন, হয়তো বেশি টাকা দাবি করায় এই কাজ করেছেন যাত্রী। সে যাই হোক, তার প্রাপ্য টাকাটা তাকে দিয়ে দিলেই হতো।
টাকা দেন। ও স্যার, আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো। দেখছেন স্যার।
ছোট্ট এই ভিডিওটি যেন জানান দিচ্ছে, মানুষ দিন দিন অমানবিক হয়ে যাচ্ছে।